জমি পছন্দ হলো না হুমায়ুনের। বাবরি মসজিদ নির্মাণের জন্য কান্দির জীবন্তীকে এক ব্যক্তির অনুরোধে জমি দেখতে আসেন বিধায়ক হুমায়ুন কবির, কিন্তু খুব লোকালয় এলাকা হওয়াতে এই জমি পছন্দ হয়নি বলে সাফ জানিয়ে দেন। তবে আগামী ছয় ডিসেম্বর বাবরি মসজিদে ভিত্তি স্থাপন হবে বলেই জানিয়েছেন হুমায়ুন কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ স্থাপন নিয়ে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে জেলা জুড়ে। আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করার কথা ঘোষণা করেছেন তিনি। মসজিদ নির্মাণে বেলডাঙ্গায় জমি নির্বাচন করার কথা জানালেও এখনও পর্যন্ত নির্দিষ্ট স্থান প্রকাশ্যে আনেননি তিনি। আর তার আগেই সোমবার কান্দির জীবন্তীতে একটি জমি দেখতে যান হুমায়ুন। জীবন্তীর এক ব্যক্তির অনুরোধে প্রায় আট বিঘা জায়গার ওই জমি দেখে আসেন হুমায়ুন, কিন্তু খুব লোকালয় এলাকা হওয়াতে ওই জমি পছন্দ হয়নি বলে সাফ জানিয়ে দেন। তবে আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হচ্ছে বলেই জানিয়েছেন হুমায়ুন কবির।
এ জমি আমার পছন্দ না, লোকালয়ে এত লোকালয়ে সব চলবে না। আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখের, এ অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাজে এটার প্রশ্নই না। এসব নিয়ে। বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো, এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছি। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাব সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার না। আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করব। একই কথা কতবার রিপিট করব ভাই?
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।